হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো গজা রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক এই গজা তৈরি করতে কি কি লাগে এবং কীভাবে এটা তৈরি করা হয়। এখানে আমি নিয়ে নিয়েছি দুই কাপ ময়দা, এর সাথে দিয়ে দিলাম এক চামচ লবণ, দুই টেবিল চামচ সয়াবিন তেল। শুকনো উপকরণের সাথে তেল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি ময়দা দিয়ে একটি ডো তৈরি করে নেব। নর্মাল টেম্পারেচারে থাকা পানি অল্প অল্প করে দিয়ে আমি একটি শক্ত ডো তৈরি করে নেব। পানি অল্প অল্প করে দিতে হবে, একবারে দেয়া যাবে না, তাহলে ডোটা নরম হয়ে যেতে পারে। তো দেখুন আমার ডোয়ের কনসিস্টেন্সি। এই পর্যায়ে আমি ডোটাকে একটু ঢাকনা দিয়ে দশ মিনিট ঢেকে রাখব। ফিরে এলাম দশ মিনিট পরে। দেখুন ডোটা কিন্তু অনেকটাই নরম হয়ে গিয়েছে। আমি একটা রুটি বেলার পিঁড়ি নিয়ে নিয়েছি এবং ডোটাকে আরেকটু মেখে এটাকে আমি একটা রুটির শেপ দিয়ে নেব। আমি ডোটা থেকে একটা মোটা রুটি তৈরি করে নেব। আমার রুটি তৈরি করা হয়ে গিয়েছে। এরকম মোটা একটি রুটি তৈরি করে নেবেন, পাতলা করা যাবে না, আবার বেশি মোটাও করা যাবে না। এরপরেই আমি একটা নাইফ দিয়ে রুটিটাকে তিন ভাগ করে নিচ্ছি। এভাবে তিন ভাগ করে নেওয়ার পরে আমি এখান থেকে দুই পাশের দুটি রুটি ছড়িয়ে নিচ্ছি এবং এভাবে আমি চিকন চিকন করে গজাগুলো কেটে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে এবং কোন সাইজের এটা তৈরি করতে হবে। বেশি মোটাও করা যাবে না এবং বেশি পাতলাও করা যাবে না। এভাবে আমি সবগুলো গজা তৈরি করে নেব। তো আমার সবগুলো গজা তৈরি করা হয়ে গেছে। এই পর্যায়ে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি এবং এতে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তেলটা গরম হয়ে এলে আমি গজাগুলো দিয়ে সব ভেজে নেব। এভাবে গজাগুলো উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে ভেজে নিতে হবে। চুলার আঁচ এ সময় অবশ্যই মাঝারি আঁচে রাখতে হবে, হাই হিট দেওয়া যাবে না, তাহলে উপরটা ভাজা হয়ে যাবে এবং ভিতরটা নরম থাকবে। একটু সময় নিয়ে ধৈর্য ধরে গজাগুলো ভেজে নিতে হবে। যেহেতু একটা মোটা রুটি তৈরি করা হয়েছে, তো একটু হতে একটু সময় লাগবে। আমার গজাগুলো প্রায় হয়ে এসেছে।
তো আমার গজাগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলো নামিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো গজা ভেজে নেব। আমার সবগুলো গজা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি এবং তাতে দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি এবং এখানে দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ পানি। পানি দিয়ে চিনির সাথে খুব ভালোভাবে মিশিয়ে এটাকে একটা ঘন আঠালোযুক্ত শিরা তৈরি করে নিতে হবে। তো আমার শিরাটা তৈরি প্রায় হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব ভেজে রাখা গজাগুলো। ভেজে রাখা গজাগুলো দিয়ে চিনির শিরার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে সব গজার সাথে চিনির শিরাটা লেগে যায়। তো এভাবে কিছুক্ষণ নাড়াচাড়ার পরে আমার গজাটা তৈরি হয়ে যাবে। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়ার পরে আমার গজাটা তৈরি প্রায় হয়ে গিয়েছে। ব্যাস, তৈরি হয়ে গেল আমার গজা। অত্যন্ত মজাদার খেতে এই গজা। তো আমার এই গজার রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো এভাবে আপনারা গজার রেসিপিটা বাসায় ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।